হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ফটো এডিট। আপনি এক ক্লিকে এক মিনিটে কীভাবে ফটো এডিট করবেন এবং এডিটের বস হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা নর্মাল ছবি, তো এটাকে আমি এডিট করলে কেমন দেখা যায়, দেখছেন অনেক সুন্দর দেখা যায়। তো চলুন কিভাবে আমি এইটা এডিট করলাম সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি অ্যাপসের ভিতর ঢুকতে হবে। অ্যাপসের ভিতর ঢোকানোর পর আপনি যে কোনো একটা ফটো নিয়ে নেবেন। তো আমি এই ফটোটা নিয়ে নিলাম। তো এটা নেওয়ানোর পর একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু আপনার ফটোটা এডিট হয়ে গেছে। এখন আমাদের ফটোটা সেভ করা দরকার। তো উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন, আর আবার একটা অ্যাড আসবে, একটা কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার ফটোটা সেভ হয়ে যাবে। তো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে যদি দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।